প্রভাত আমার বন্ধুরা, শুভ সকাল। আমি উঠে পড়েছি, আজকে উঠতে আমার অনেক দেরি হয়ে গেছে। কালকে যেরকম উঠেছিলাম ভোর 3টেয়, আজকে উঠেছি সকাল 8:30টায়। কেন আজকে ঘুম একদম চোখ থেকে ছাড়ছিল না। আর তোমাদের দাদা ভাইয়ের ঘাড়ে লেগেছে, সারা রাত ঘুমাতে পারেনি, আমাকে ঘাড়ে টিপে দিতে হয়েছে, ওই জন্য আমারও ঘুম হয়নি। আর সব থেকে ভালো কথা কি বলুন তো, পাখা চলছে তো, আর ঠান্ডা ঠান্ডা ভাব, মানে হচ্ছে আর একটু ঘুমাই আর একটু ঘুমাই। 7টা থেকে কিন্তু আমি 8টা অবধি চুপ করেই শুয়ে পড়ে আছি। আর আকাশে কিন্তু ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, আর আকাশে বাতাসে যেন একটা পুজো পুজো গন্ধ এসে গেছে, খুব ভালো লাগছে। তা চলো, অনেক বেলা হয়ে গেছে কিন্তু আজকের কাজ করতে হবে, একটু বাজারের দিকে যাওয়ার ইচ্ছা আছে, ওই লোতে মাছ কেনার জন্য, মানে নিহারে মাছ, ওর একটা রেসিপি বানাবো। তা চলো, আর সত্যি কথা রেসিপি থেকে বড় কথা আমার লোতে মাছ দিয়ে যেটা রেসিপি বানাবো বলছি সেটা আমার খেতে খুব খুব ভালো লাগে, আর তোমাদের দাদাভাইও খেতে খুব পছন্দ করে। তা চলো আর কথা না বাড়িয়ে এবার কাজের দিকে যাওয়া যাক। আর চা কিন্তু একবার বসে খেয়ে নিয়েছি বিছানায়, তোমাদের দাদাভাই চা করে দিয়ে গিয়েছে, আরও বেরিয়ে গেছে। তা চলো কাজের দিকে যাওয়া যাক। বিছানাটা গুছিয়ে ফেলেছি, ভালো করে গোছাতে পারিনি, থাক বেলা হয়ে গিয়েছে, যা গুছিয়েছি ওই অনেক। কালকে জানালাটা খোলা, আমি তাড়াতাড়ি করে মানে ভিডিওটা চালু করে নিই, অত তো ফুল তুললাম, অত বক বক করলাম, এতগুলো ফুল আমি তুলেছি গাছ থেকে। আর বৃষ্টি এসে গিয়েছে জোরে, দেখো বাইরে বৃষ্টি হচ্ছে। তা একটা অপরাজিতা গাছ বসিয়েছিলাম, তা অনেক ফুল ফোটে তাতে। আর তোমরা জানো আমার দেবাদিদেব মহাদেব আছে, মা দক্ষিণা কালী আছে, শিবলিঙ্গ আছে, মা লক্ষ্মী আছে, লক্ষ্মীনারায়ণ আছে, গোপাল আছে, সবই ঠাকুর আছে। আর যা বৃষ্টি হচ্ছে ঝাঁকে ঝাঁকে, কী বলবো, জামা কাপড় নিয়ে যেন নাজেহাল হয়ে পড়ছি। দেখো ঝাপটা আসছে, সেভাবে ভর্তি জামা কাপড়। তোমার দাদাভাই এলো যে দিয়ে দেবো, সেও চলে গেলো। এত জামা কাপড় কাচা, দুদিন ধরে শুকনো হচ্ছে, রোদ ভালোই হচ্ছে মাঝে মাঝে। আবার দেখো বৃষ্টি এসে গেছে, বৃষ্টি পড়ছে, এখন রান্না হয়নি। তো চলো ঠাকুর ঠাকুর জল দিয়ে দেওয়া যাক, খেতে দিয়ে দেওয়া যাক, খেতে দিয়ে তারপরে রান্নার দিকে যাবো। বেগুনটা একটু ভেজে নেবো, বেগুনটা একটু লাল লাল করে ভেজে নেবো। বেগুনটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার বেগুন কটা তুলে নেবো, একটু আলুটা ভেজে নেবো। আজকে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে করবো। বেগুনটা ভাজা আগেই হয়ে গিয়েছে, ইলিশ মাছটা অল্প করে একটু ভেজে নেবো, খুব কড়া করে ভাজবো না, অল্প করে ভেজে নেবো। তো চলুন ইলিশ মাছটা ভেজে নেওয়া যাক। সর্ষেটা ভালো করে হাত দিয়ে গুলে নিয়ে ছেঁকে নেবো। কেন বলুন তো, সর্ষের যে ছিবড়েগুলো থাকে সর্ষের ছিবড়েগুলো চলে যাবে। আর অনেক সময় বাটতে গিয়ে কিন্তু গোটা গোটা সর্ষে চলে যায়, আর সর্ষে যেহেতু দুবার ধরে বাটা যায় না, ওই জন্য গোটা সর্ষেগুলোকে বোঝা যায় না, তো ওই জন্য ছেঁকে নেবো। ছেঁকে নিলে কী হয়, তরকারিটা খেতেও সুন্দর হয়, দেখতেও ভালো লাগে। কত ছিবড়ে বেরোবে দেখবেন, যাচ্ছে না, ছাঁকুনিটা পুরাতে হবে। কী বলুন তো, স্টিলের ছাঁকুনিগুলো যখন দেখবেন যে চা ছাঁকলে যাচ্ছে না কিংবা কোনো কিছু ছাঁকতে যাচ্ছেন যাচ্ছে না, তখন ওই জালতিটা গ্যাসের ওভেনে ধরবেন, ধরলে দেখবেন জালতিতে যে নোংরাগুলো থাকে নোংরাগুলো পুড়ে যাবে, পুড়ে গেলে ছাঁকুনিটা কিন্তু আবার পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন কত ছিবড়ে, দেখুন এই ছিবড়েগুলো তরকারিতে গেলে কিন্তু একদম ভালো লাগে না দেখতে। এই দেখুন কত ছিবড়ে, এটাকে আবার কিন্তু একটু জল দিয়ে নিয়ে নেবো। তখন তেলটা গরম হয়ে গিয়েছে, তেলে মাছগুলো দেওয়া যাক। ভালো করে হলুদ মাখানো হয়নি, একটা মাছে হলুদই পড়েনি। মাছটা যখন ভাজা হোক সর্ষেটা আমি ছেঁকে নিই। আস্তে আস্তে ঢাললে দেখুন কত, দেখুন দেখেছেন কত গোটা গোটা সর্ষে আছে। হায় হায়, আমার খাটনিটা বেকার হয়ে গেল। দেখুন কমপ্লিট করে দেখাচ্ছি। এই দেখুন, দেখেছেন? এটা যদি আমি ছেঁকে নিতাম পুরো সর্ষেটা কিন্তু তরকারিতে চলে যেত। এটা ছেঁকে নিয়েছি, বুঝতে পারছেন, যেহেতু সর্ষে দুবার বাটা যায় না, কিন্তু এটাকে বাড়লে কিন্তু এখনো বাটা যাবে, কিন্তু এটা বাড়লে কি হবে জানেন, তিতো হয়ে যাবে, তিতো হাকুস, তাই এটাকে ফেলে দিলাম, এটার আর কোনো কাজ নেই।
সিদ্ধ করা আলুগুলো আমার হাত লাগছে, ওই জন্য কিন্তু বারবার ফোনটা কেটে যাচ্ছে। একটু মানিয়ে গুছিয়ে নেবে কিন্তু। ভেবে দেখলাম আমরা কিন্তু আলু সিদ্ধ করেই খাই, কেন আমার কিংবা আমার স্বামীর আমাদের ডায়াবেটিস আছে, ওই জন্য আমরা সিদ্ধ করা আলুটাই বেশি খাই, আমরা কাঁচা আলুটা খুব কম খাই। তা চলুন এতে মশলাপাতি দেওয়া যাক। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। আলুটা ভাজবো বলেছিলাম, কিন্তু আলুটা ভাজিনি। আমার কিংবা আমার হাজব্যান্ডের, আমরা দুজনেই ডায়াবেটিস পেশেন্ট, আমরা কাঁচা আলু খুব একটা খাই না, আলু জল ঝেড়ে নিয়ে আমি রান্না করি। শুধু যখন ইচ্ছে হয় একটু আলু ভাজা খাওয়া, তখনই কিন্তু খাওয়া হয়। আমরা প্রত্যেকটা আলু যখন রেসিপি করি তখনই কিন্তু আমরা জল ঝেড়ে নিই। একটুখানি গরম জল দিয়ে দিলাম, কারণ আমি এদিকে গ্যাসেতে ছোটো গ্যাসটায় গরম জল বসিয়ে রেখেছি। সুন্দর করে এটাকে কষিয়ে নেবো। কষানো হয়ে গিয়েছে। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো, কিন্তু তার আগে আমি দেবো যে বেগুনগুলো ভাজা আছে বেগুনগুলো দেবো। এই বেগুনগুলো ভেজে রেখেছিলাম, এই যে বেগুনগুলো আমি দিয়ে দিলাম। সামান্য একটু জল দিলাম। আবার বেগুনটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো। এইভাবে বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে তরকারি করলে খুব সুন্দর কিন্তু টেস্ট হয়। এই জলটা শুকিয়ে গেলে তখন আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো, মাছটা তুলে দেবো। বেগুনটা তো ভাজাই ছিল, ভাজা বেগুনের তরকারি করলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। অবশ্যই একবার একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর এই সময় ইলিশের সময় সবাই বাড়িতেই কিন্তু ইলিশ হচ্ছে, বেগুন ভেজে রান্নাটা করে দেখবেন খুব সুন্দর খেতে হবে।
যে সর্ষেটা আমি ছেঁকে রেখেছিলাম সেই সর্ষেটা আমি দিয়ে দিলাম, কিন্তু ছাঁকতে গিয়ে যে ছাঁকুনিটা পড়ে গিয়েছিল দেখুন তার মধ্যেও কত চলে এসেছে। এই দেখুন এতটা চলে এসেছে। জল দিয়ে নেব, কেন এইটা দিয়েই তো সবাই ভাত খাবে। পরিমাণ মতো জল দিয়ে নিলাম। বেগুন দিয়ে ইলিশ মাছ করতে এমন কিছু ঝামেলা নয়, শুধু একটু সর্ষেটা বাটতে হবে, বেটে নিতে হবে, আর বাড়িতে কাঁচা লঙ্কাটা কিন্তু থাকতেই হবে। তা আমি কিন্তু এবারে মাছটাও দিয়ে দেবো, যেহেতু সব কিছু সিদ্ধ, আলু সিদ্ধ, বেগুন ভাজা, মাছটাও দিয়ে দিলাম। দিলে তাড়াতাড়ি তরকারিটা হয়ে যাবে। চাপাটাও দিয়ে দিলাম।
তাড়াতাড়ি করে বাসন কটা ধুয়ে নেওয়া।
দেখো আমার বন্ধুরা, বেগুন পুরো একদম ঝোলের সাথে গুলে গিয়েছে, তরকারি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তা চলো নামিয়ে নেওয়া যাক।
তরকারির কালারটা কত সুন্দর হয়েছে না, সাদা, কিন্তু মনে হচ্ছে টেস্ট হবে। খেয়ে দেখে তারপর বলবো। দিয়ে সরিষার তরকারি, সরিষা বেগুন। বেগুনটা আগে ভেজে নিয়েছি। আর কালকে ইলিশ ভাপা করেছিলাম বলে আজকে তোমাদের দাদাভাই বললো ইলিশ ভাপা আজকে করবে না। তা যা মাছ আমি কিনে এনেছিলাম আজকেই শেষ হয়ে গেল। আর আজকেই আমি ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে করেছি। ইলিশ বেগুন খেতে কিন্তু খুব টেস্ট হয়। এমনি বেগুন দিয়ে দেখবেন তেলাপিয়া মাছও ভালো হয়, চিংড়ি মাছও খুব সুন্দর হয়। তা অনেকটা বেলা হয়ে গিয়েছে, আর বক বক না করে তরকারিটা দেখে খুবই খিদে পাচ্ছে। তা এখনও হাতে কিছু কাজ রয়ে গেছে, কাজগুলো সেরে নিই, নিয়ে কিন্তু খেতে বসে আপনাদের কাছে আবার ফিরে আসবো। বন্ধুরা, আমাদের এখানে কত বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ বেরোচ্ছে, আবার মাঝে মাঝে কিন্তু বৃষ্টি নামছে। বুঝতেই পারছো কত জোরে বৃষ্টি হচ্ছে। রান্না হয়ে গিয়েছে, এবারে কিন্তু ভাত খাবো। তা বৃষ্টিটা একটু দেখে নিই, জানলা বন্ধ করে দিতে হবে কেন ঝাপটা ঢুকছে। দেখো কী হারে বৃষ্টি হচ্ছে, দেখো এই পুরো মাঠটায় জল জমে গিয়েছিল, এক হাঁটু করে জল ছিল, কদিন রোদ্দুরে শুকিয়ে গিয়েছে। এখন এই এক্ষুনি বৃষ্টি হলো, আবার এক্ষুনি রোদ বেরোবে, মনেই হবে না যে বৃষ্টি হয়েছে, আবার পরেক্ষণ ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে। এটা কি সুন্দর দেখতে দেখো বন্ধুরা, এটা কি বলো তো, দেখে মনে হবে পেঁপে, কিন্তু এটা কুমড়ো ভাতে। হাতটা ওপর থেকে ধুয়ে আসতে পারিস না? না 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 না,
যে বোকা হবে সে জানে আমিও খাবো।
শাক ভাজা খাবি তো?
তুমি শান্তিতে খাও না একটু ভালো করে। তুই আবার ছাড়তে যাবে, যতক্ষণ তো হবে দেখবে না কি রঙ ভালো শেষ হলো। হ্যাঁ,
তুমি অনেক তেল ঢেলে দিয়েছিলে বলে তাই।
এবারে চলে এলাম বেগুন দিয়ে ইলিশ শাক খেলাম, কুমড়ো খেলাম, এবার এই তরকারিটা খেয়ে দেখি কেমন হয়েছে।
অকাল কুসুমটা দেখো আমাদের সব
না,
কি অবস্থা দেখ, নিজে নিজেই বলছে, নিজে নিজেই খাচ্ছে।
দেখেছো, আমার তো খাওয়া গেছে বলো কুমড়ো। নিজে রান্না করেছি বলে বলবো না, খুব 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 সুন্দর হয়েছে।
খুব সুস্বাদু।
অবশ্যই একবার এইভাবে ইলিশ মাছ দিয়ে বেগুন ভেজে রান্না করে খেয়ে দেখবেন। তা চলুন পরের ভিডিও আবার দেখা হবে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।